কয়েকদিন আগে একটা আলোচনায় বলেছিলাম না যে ডাকসু জাকসু নির্বাচনের পর এনসিপি কই যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটতে যাচ্ছে। দেখেন, এনসিপির মানুষ না হলেও সবাই তো বিশ্বাস করে যে এনসিপির সাথে কম বেশি যোগাযোগ আছে, অথবা এনসিপির মাথার উপর ছায়া হয়ে আছে, অথবা এনসিপি ঘুরে ফিরে এনসিপি দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনেকে এটাও জানেন হয়তো যে একটা সময় রিজাইন করে অথবা উপদেষ্টা পরিষদ একটা রদবদলের কথাবার্তা বলে তারা নেক্সট ইলেকশনে অংশ নেবেন। সে মাহফুজ আলম যখন বলছেন যে মওদুদী আদর্শের বা মওদুদীবাদের কোন ছায়া দল আর বাংলাদেশে নতুন করে দরকার নেই, তখন অনেকে নড়াচড়া করলেন। মাহফুজ আলম এর আগে অবশ্য জামাত ইসলামকে নিয়ে একটা পোস্ট দিয়ে সেটা আবার ডিলিটও করে ফেলেছিলেন ওই ৭১ ইস্যুতে, নানান রকম ইস্যুতে। এখন এনসিপির জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো এখন যে আন্দোলনে নামছে, এই আন্দোলনে এনসিপি থাকার কথা ছিল, বাট এনসিপি এখান থেকে সরে গেছে। আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে কোথায় জানেন, জামাতের দাবিটা হলো পিআর পদ্ধতি নিয়ে। পিআর পদ্ধতিতে বোধহয় এনসিপি এখন খুব একটা সুবিধা করতে পারছে না। মানে সুবিধা করতে পারছে না কি, ধরেন আসন ভিত্তিক ইলেকশন যদি হয় তাহলে কোনোভাবে জামাতের সঙ্গে গিয়ে বিএনপির সঙ্গে গিয়ে যদি দু চারটা সিট টিট বাগিয়ে নেওয়া যায়, অথবা বিদ্রোহী প্রার্থী বিএনপি টেনে এনে যাদের একটু ইমেজ টিমেজ আছে সেটা এমপি হোক আর নেক্সট উপজেলা ইলেকশন হোক কিছু প্রার্থী যদি পাওয়া যায়, কিন্তু পিআর পদ্ধতিতে ভোট হলে পরে, আচ্ছা সারা দেশের সর্বসাকুল্যে আপনাদের প্রতি আমার প্রশ্ন, আপনাদের ধারণাটা আমাকে একটু কমেন্টে জানাবেন তো, যে এনসিপি সারা বাংলাদেশ এই 18 কোটি মানুষের দেশে 5-7 কোটি ভোটারের দেশে কয় কোটি ভোট তারা পেতে পারে? আমি এটা একটু জানতে চাই, আমার নিজের ধারণা আপনাদের উপরে চাপিয়ে দিতে চাই না। এটা এনসিপি সম্ভবত এই ভাবছে যে পিআরে গেলে টোটাল ভোটটা তো পাবলিক জেনে যাবে, আমার সারা দেশের কথা এমনি জানা যাবে, তো তখন আবার এটা একটা ফোকাস পয়েন্ট হয়ে উঠবে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, একটা খবর আছে আমার সামনে, একটু ছোট্ট করে খবরটা আপনাকে নজর দিই। এই যে সামনাসামনি এখন দেখানো হচ্ছে তাদের সাথে কিছুটা জামাতের দূরত্ব, মন কষাকষি, যদিও মাঝে অনেক কিছু নিয়ে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। কি আছে খবরে? আগামী নির্বাচন সংস্কার ইস্যুতে বা জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি দুটি দলের মধ্যে এ ধরনের টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ ও পিআর পদ্ধতি সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত, এনসিপি, খেলাফত ইসলামী আন্দোলন সহ ৮টি দলের যুগপৎ আন্দোলনের কথাও ছিল। সোমবার ৩টি দল আন্দোলনের কর্মসূচি দিয়েছে, কিন্তু এনসিপি সেখানে নাই। গত কয়েক মাস ধরে জামাত ও এনসিপির মধ্যে এ ধরনের ঐক্যমত্য দেখা গেল, হঠাৎ জামাত ও এনসিপির মধ্যে কেন এই টানাপোড়েন, সেই প্রশ্নে এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা ও দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুটি স্পষ্ট ধারা তৈরি হয়েছে।
এই খবরটাতেই মাঝামাঝি বলা হচ্ছে যে এনসিপি এখন টুকটাক এসব বিষয় নিয়ে যা ঘটছে এটা আসলে গুরুত্বপূর্ণ না। ধরেন এনসিপি জামাত, জামাতে এনসিপি, এরকম অনেকে বলেন না, অনেকে মনে করেন তো। তো সেই ক্ষেত্রে ফাইনালি গিয়ে জামাত যা চাবে, জামাত যা করবে, এনসিপি কি এর বাইরে যেতে পারবে? কেউ এটা মনে করে? সবাই তো এইটুকু অন্তত ধারণা করে যে শেষ তক যদি দুই ভাগে বিভক্ত হয়, যে বিএনপির নেতৃত্বাধীন কোন জোট এবং জামাতের নেতৃত্বাধীন জোট, তাহলে এনসিপি এখন যে সব বিভেদ টিভেদ কিছু একটা আন্দোলনে যায়নি, এটা সে মুখ্য হবে না। ফাইনালি জামাতের বাইরে এনসিপির আসাটা খুব টাফ হবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.